আহারে, কি আবদার! বলি প্রাণে কি একটু ভয় নেই তোর? আর কি হিসেবে তুই দোকান চাইছিস? বাবা তোকে কোলে পিঠে করে মানুষ করেছিল, আর তুই তার কি প্রতিদান দিলি? বাড়ি থেকে টাকা চুরি করে পালিয়ে গেলি।
টাকা আমি চুরি করিনি, তুই কাকাকে ভুল বুঝিয়েছিস।
সবাই সব বোঝে, দেখতে পায়। বাবা তো আর অবুঝ নয় যে ভুল বোঝাবো।
দেখ, এত কথায় কাজ নেই, আমার জিনিস আমাকে দিয়ে দে।
দেব না, এটা আমার, আমার বাবার দোকান, আমি পৈতৃক সূত্রে পেয়েছি। আর খুব যে বড় বড় কথা বলছিস, বাবা যদি তোকে দোকান জায়গা লিখেই দিয়ে গেছে, তার কাগজপত্র কোথায়?
আছে আছে, সব আছে।
আছে তো নিয়ে আয়, দেখা। সাহস থাকে তো সবার সামনে এনে কাগজগুলো দেখা।
দেখাবো দেখাবো, ঠিক জায়গায় দেখাবো, তোকে দেখানোর কোনো প্রয়োজন নেই।
আমার দোকান নিতে চাস, এদিকে আমাকে কাগজ দেখাবি না। যা যা ভাগ।
হ্যাঁ হ্যাঁ, আজ যাচ্ছি, দেখে নেবো তোকে। এই দোকান জায়গা আমার, আমি নিয়েই ছাড়বো।
ভালো হবে না বলছি বিমল, চলে যা এখান থেকে।
কেন কেন যাব? এই জায়গা আমার।
হুম, বললেই হলো। আমার বাবার জমি, আমার বাবার দোকান, হঠাৎ করে সেটা তোর কি করে হয়ে যায় শুনি?
কাকা আমাকে অনেক আগেই এই দোকানটা লিখে দিয়েছিল।
মিথ্যে মিথ্যে, সব মিথ্যে। আমার বাবা আমাকে না দিয়ে ওকে নাকি সব লিখে দিয়েছে।
আহা, তোমাদের এই প্রায় ঝগড়াঝাটিতে আমাদের মাল নিতে দেরি হয়ে যাচ্ছে।
ওই ওকে বলুন, আমার জায়গা দোকান ছেড়ে দিলেই আর ঝামেলা হয় না।
মগের মুল্লুক পেয়েছিস নাকি রে? বলা নেই কোয়া নেই, আমি দোকান ছেড়ে দেব।
তোমরা তো বাপু দুজনে বাড়িতে বসে কথা বলতে পারো, এই বাজারের মধ্যে ঝামেলা করার কি দরকার? যত সব।
ঠিকই তো, কাজের সময় যত ঝঞ্ঝাট, আমার খদ্দের ভাগানোর মতলব ওর।
আমিও তো সেটাই বলছি, ভালোই ভালোই দোকানটা আমাকে দিয়ে দে, তাহলেই আর রোজ রোজ এই ঝগড়া অশান্তির দরকার নেই।
তোকে কেমন লাগছে বলতো? গাল ফোলা মেছো ভূত, খাল ফোলা গোবিন্দের মা।
একদম কথা বলবো না দাদা, তুই খুব দুষ্টু, কথাই বলবো না আর। শুধু আমার পিছনে লাগা, আমি না তোর একমাত্র বোন।
সে তো জানি, আমি তো এমনিই বলছি না, রাগ করে মুখ ফুলিয়ে বসে আছিস।
তা রাগ করবো না? তবে আজ তোর উপর না, আমি মায়ের উপর খুব রাগ করেছি। কেন আমাকে না জানিয়ে দাদুর বাড়ি চলে গেল? আমার বুঝি দাদুকে দেখতে ইচ্ছা করে না?
দাদু জরুরি কাজে ডেকে পাঠালো, তাই তো মাকে যেতে হলো। কি একটা সই সাবুতের ব্যাপার আছে। আজ রাতের বেলায় চলে আসবে, বাবা গিয়ে নিয়ে আসবে।
আমিও যাব। বাবাকে বল না দাদা আমাকে নিয়ে যেতে।
বাবা তো শহরে গেছে মাছের গাড়ি নিয়ে।
আসার পথে একেবারে মাকে নিয়ে আসবে।
আমি বাবার সাথেও কথা বলবো না, তোরা সবাই খুব বাজে, আমার কথা কারোর মনে পড়ে না।
তুই ঘুমোচ্ছিলিস বলেই মা আর তোকে ডাকেনি, বাবাও বেরিয়ে গেল।
সেই জন্যই তো খুব রাগ হচ্ছে, বাবা মা কারোর সাথেই আর কথা বলবো না।
মা বলেছে আসার সময় দাদুর পুকুর থেকে একটা এই এত বড় মাছ আনবে, মাছ ভাজা করবে, তখনও কথা বলবি না।
মাছ আনবে? সত্যি? কি মজা!
মাছের কথা শুনেই মেছোভূতের রাগ গলে জল, কি তাই তো?
মোটেই না, আমি এখনো রাগ করেই আছি। তবে মা যখন মাছ ভাজবে তখন রাগের ছুটি। খাবারের উপরে কি কখনো রাগ করে থাকতে আছে? বল দাদা, বেশ অনেকগুলো মাছ ভাজা খাবো, তারপর রাগ করব।
বাবা, সত্যি পারিসও তুই। আচ্ছা শোন, আমি তারক কাকুর বাড়ি যাচ্ছি, ফিরতে দেরি হবে, অনেকগুলো হিসেব দেখা বাকি আছে। তুই লক্ষ্মী হয়ে থাকবি, ঠিক আছে? এদিক ওদিক যাবি না কিন্তু।
হ্যাঁ রে বাবা হ্যাঁ, আমি কি ছোট্ট বাচ্চা নাকি যে কিছুই শুনি না?
না না, তুই বাচ্চা কেন হবি, তুই তো পাকা বুড়ি একটা। <laughs>
তুই যা তো দাদা, এবার আমি ঠিক থাকতে পারবো।
ওই জমি দোকান আমার, বুঝলে বিজয়া? আমি ওই জমি আমার করে তবেই ছাড়বো।
তুমি কেন যে ওই সামান্য একটা দোকানের জন্য উঠে পড়ে লেগেছ তা তো বুঝতে পারছি না। আমাদের কম তো নেই, জমি জায়গা পুকুর ক্ষেত কোনো কিছুর কমতি তো নেই।
কথাটা একটা ছোট দোকানের নয়, কথাটা মান সম্মানের। বাজার ভর্তি লোকের সামনে যা নয় তাই বলে অপমান করলো, ছি ছি ছি, আমি এর শেষ দেখে ছাড়বো।
ছেড়ে দাও না, শম্ভু ঠাকুরপোর তো আর একটা মেয়ে আছে, ওই দোকানটাই ওদের একমাত্র আয়ের জায়গা, সেটাও তুমি নিয়ে নেবে? তুমি কি পাষণ্ড? আমাদের তো কোনো কিছুর অভাব নেই।
কেন? আমার কাকার সম্পত্তির উপর কি আমার কোনো অধিকার নেই? ওই শম্ভুকে আমি ছাড়বো না, একটা হেস্তনেস্ত করেই ছাড়বো।
তুমি কি ভাবো আমি জানি না কিছু? তোমার এত সম্পত্তি ব্যবসা কি সব সোজা পথে? অসৎ তুমি।
ব্যবসা করতে গেলে একটু আধটু দু নম্বরই সবাই করে। আর কি বললে, আমি অসৎ? আর ওই শম্ভু বুঝি খুব সৎ পুরুষ? ও কেমন ভাবে ব্যবসা করে আমি ঢের জানি।
আমি যা বলেছি ঠিকই বলেছি, কেন পাপের বোঝা বাড়াচ্ছ নিজের ওপরে?
থামো তো, তুমি ব্যবসা সম্পত্তির বোঝোটা কি? যাও যাও, নিজের কাজ করো। ওই দোকান আমার চাই। সোজা আঙুলে না দিলে আঙুল বাঁকাতে হবে। ওই শম্ভুকে পথে বসিয়ে ছাড়বো।
খুব মজা হবে এবার। দাদুর বাড়িতে মা আমাকে দেখে একেবারে চমকে যাবে। সবাই তখন বুঝবে যে আমি বড় হয়ে গিয়েছি, একা একা সব জায়গায় যেতে পারি দাদার মতো। কিন্তু এইবার কোন দিকে গেলে দাদুর বাড়ি সেইটাই তো মনে নেই। ধুর, ভাল লাগে না, পাটাও খুব ব্যথা করছে। যাই পুকুরের জলে একটু হাত মুখ ধুয়ে নি। দাদাও বাড়ি ফিরে আমাকে না দেখে অবাক হয়ে যাবে, এদিক ওদিক খুঁজবে। তারপর আমি যখন বাবা মায়ের সাথে ফিরবো তখন হাঁ করে গোল গোল চোখ করে তাকিয়ে থাকবে। হি হি হি। তখন বুঝবে আমি কত বড় হয়ে গিয়েছি। এতটা হেঁটে খুব খিদে পাচ্ছে। ওই তো একটা পেয়ারা গাছ, যাই কয়েকটা পেয়ারা পেড়ে নি, তারপর খেতে খেতে দাদুর বাড়ির রাস্তা খুঁজবো।
ও খুকি, তোমার নাম কি?
উফ, আমি খুকি না, আমি তিন্নি, তিন্নি, বুঝেছো? তুমি দেখছি কিছুই জানো না।
ও তুমি তিন্নি, এখানে একা একা কি করছো?
একা থাকবো না তো কি, আমাকে তো মা দাদুর বাড়ি নিয়েই গেল না, তাই আমি একা একাই দাদুর বাড়ি গিয়ে মাকে চমকে দেব।
সে কি, এইটুকু মেয়ে তুমি একা একা যাবে? রাস্তা চেনো তুমি?
তুমিও দেখছি আমাকে দাদার মতো বাচ্চা হবো। আমার দাদা অঙ্কে খুব ভালো জানো তো, এই এত বড় বড় হিসেব সব দাদা এক নিমেষে করে ফেলে। আমি অত ভালো অঙ্ক পারি না, আসলে আমি ছোট তো তাই। কিন্তু তাই বলে আমি বাচ্চা নই।
ওরে বাবা, এত কথা একসাথে বলছো কি করে? বুঝেছি বুঝেছি, অনেক বড় হয়ে গেছে তুমি। এই নাও একটা চকলেট খাও।
কিন্তু কাকু, আমার কাছে তো টাকা নেই।
টাকা লাগবে না, এমনিই তোমাকে দিলাম।
তুমি খুব ভালো গো কাকু, দাদাকে একদিন নিয়ে আসবো তোমার দোকানে। এখন যাই।
সাবধানে যাবে, আরেকদিন আসবে দাদাকে নিয়ে। বাজারে যে কাউকে শম্ভুর দোকান বললে দেখিয়ে দেবে।
আবার তো দেখছি পুকুর পাড়েই পৌঁছে গেলাম। ধুর, এত গলি দিয়ে গিয়ে আবার এই পুকুরের ধারেই গেলাম। কি যে করি, দাদুর বাড়িটা যে কোন রাস্তায় মনেই করতে পারছি না। আবার খিদে পাচ্ছে।
তুমি কে গো? এখানে একা একা কি করছো?
আমি তিন্নি গো, তিন্নি। সকাল থেকে সবাইকে আমার নাম বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেল।
তাই নাকি? তুমি এখানে একা একা কি করছো বলো দেখি?
আমি তো দাদুর বাড়ি যাব, সেই কখন থেকে হেঁটেই যাচ্ছি, কিন্তু রাস্তাটা চিনতেই পারছি না।
কি সর্বনাশ, মা বাবাকে না জানিয়ে তুমি বেরিয়েছো?
মা কেন আমাকে না বলে দাদুর বাড়ি চলে গেল? আমি তো দাদুর বাড়ি গিয়ে মাকে চমকে দেবো ভাবলাম, কিন্তু এখন তো রাস্তাটাই হারিয়ে ফেলেছি।
আহারে, মুখটা শুকিয়ে গেছে, খিদে পেয়েছে বুঝি?
আমি তো একটা ছোট্ট মেয়ে, আমার খিদে পাবে না বলো? একটা গাছ থেকে পেয়ারা খেলাম, তারপর বাজারের একটা দোকান থেকে চকলেট কাকু চকলেট দিল, সেটাও খেলাম।
চলো তোমাকে বাড়ি দিয়ে আসি।
না না, আগে আমি দাদুর বাড়ি যাব, তখন দাদা বুঝবে যে আমিও বড় হয়ে গিয়েছি।
আচ্ছা, এখন চলো দেখি আমার সাথে।
কোথায় যাব?
আহা চলোই না, এই বাক্সটা একজনের জন্য নিয়ে যাচ্ছি, এই নাও, তুমিও খাও।
একটু শুনবেন?
বলো, তবে দোকান কিন্তু বন্ধ, কিছু জিনিস নিতে হলে পরে এসো।
না না, আমি জিনিস নেব না। আপনি এখানে কোনো বাচ্চা মেয়েকে দেখেছেন?
বাচ্চা মেয়ে? হ্যাঁ বাচ্চা মেয়ে তো, ও হ্যাঁ হ্যাঁ, একটা ছোট্ট মেয়ে এসেছিল তো, অনেক অনেক কথা বললো। নামটা যেন কি বললো, কি যেন নামটা।
তিন্নি। আমার বোনের নাম তিন্নি, আর আমি ওর দাদা তিনু।
হ্যাঁ হ্যাঁ, তিন্নি তিন্নি, তাই তো, দাদুর বাড়ি যাবে বলে বেরিয়েছে।
আমি ঠিক বুঝেছি, আমি বাড়ি ছিলাম না, সেই ফাঁকে বেরিয়ে গেছে। খুব দুষ্টু, কোথায় যে গেল? এদিকে সন্ধে হয়ে আসছে।
তুমি চিন্তা করো না বাবা, তোমার বোন এই পথ দিয়েই গেছে, বেশি দূর যেতে পারবে না। চলো আমিও তোমার সাথে যাচ্ছি তোমার বোনকে খুঁজতে। আরে কি মিষ্টি মেয়েটা।
আচ্ছা চলুন, তাহলে তো খুব ভালো হয়। এই তো তিন্নি, বড্ড দুষ্টু হয়েছিস তুই। আমি ছিলাম না, সেই ফাঁকে এত দূর চলে এসেছিস। যদি হারিয়ে যেতিস তখন কি হতো বলতো?
দাদা তুই এখানে? আমি যে ভাবলাম একা একা দাদুর বাড়ি গিয়ে তোকে চমকে দেব, মা বাবা দাদু সবাইকে চমকে দেব, যা কিছুই হলো না।
বিজয়া বৌদি আপনি? আপনি এই বাচ্চাটিকে কোথায় দেখতে পেলেন?
আমি তো পুকুর পাড়ে দেখলাম ও একা একা দাঁড়িয়ে রয়েছে, কি দাদুর বাড়ি যাবে বলল।
হ্যাঁ তো দাদুর বাড়ি যেতে হবে তো, চল দাদা।
বড্ড পাকা হয়েছিস তুই, একা একা এত দূর চলে এলি, কোনো ভয় ডর নেই তোর? দাঁড়া, আমি সব মাকে বলবো।
এই দাদা, তুই আমাকে বকছিস কেন? আমার তো দাদুকে দেখতে খুব ইচ্ছা করছিল, মাটাও তো নিয়ে এলো না আমাকে, একা একাই চলে এলো দাদুর কাছে। সবাই খুব বাজে, আমি কথাই বলবো না কারুর সাথে।
আচ্ছা আচ্ছা, হয়েছে। তোমার দাদুর নাম কি?
আজ্ঞে যদুনাথ দত্ত।
ও, তোমরা যদু কাকা বাবুর নাতি নাতনি? আমিও তো ওনার বাড়ি যাচ্ছিলাম, জয়া বৌদির জন্য নাড়ু বানিয়ে নিয়ে যাচ্ছিলাম।
ও, তুমি আমার মায়ের জন্য নাড়ু নিয়ে যাচ্ছিলে বুঝি?
চলুন তাহলে, আমার মা বাবা যদি বেরিয়ে পড়ে তাহলে মুশকিল হবে। বাড়িতে আমাদের দুজনকে না দেখতে পেলে খুব চিন্তা করবে।
হ্যাঁ হ্যাঁ, চলো তোমরা, চলুন বৌদি।
বাবা আসছি, ভালোভাবে থেকো তুমি। ওই সইয়ের জন্য তড়িঘড়ি ডাকলে আমায়, ওটা পরে করলেও তো হতো, তাড়াহুড়োর তো কিছু ছিল না। তাছাড়া এই জমি নিয়ে আমি কি করব বলো তো?
জানি মা, জানি, তুই কিচ্ছু চাস না। আমি একান্ত জোর করেছি বলেই তো তুই সই করলি, কিন্তু তুই ছাড়া আমারই বা কে আছে বল?
কিন্তু কি করব বলো তো তুমি?
জয়া, বাবা যখন তোমাকে ভালোবেসে দিয়েছেন, থাক না, পরে ওই জমি কোনো ভালো কাজে ব্যবহার করো।
মা, মা!
আরে তিন্নি, তুই এখানে? তুই এখানে কি করে?
আরে তিনু, তুইও এখানে? বিজয় বৌদি তুমিও? শম্ভুদা, তোমরা সবাই একসাথে?
সে অনেক কাণ্ড মা, তোমার এই পাকা মেয়ে তোমাদের কাছে আসার জন্য একা একা বেরিয়ে গেছিল। আমি তারক কাকুর কাছে হিসেব দেখার জন্য গিয়েছিলাম এই ফাঁকে।
উফ দাদা,
সর্বনাশ, হারিয়ে গেলে কি হতো বলতো তিন্নি? বড্ড পাকা হয়েছিস।
আহা জয়া, কেন খামোকা মেয়েটাকে বকছো? আমাদের তিন্নি একটা অন্যায় করেছে এটা ঠিক, তবে তিন্নি আর এরকম করবে না, তাই না তিন্নি?
কি করবো, আমার তো মা আর দাদুকে দেখতে খুব ইচ্ছা করছিল, তাই তো আমি।
আহা, হয়েছে হয়েছে, আমার তিন্নি দিদি ভাইকে আর কেউ বকবে না।
এই নাও জয়া, তোমার জন্য নাড়ু এনেছিলাম। আর কাকাবাবু, আমার আপনার সাথে কথা ছিল।
কি মা?
আপনি তো জানেন আমার স্বামী শম্ভু ঠাকুরপোর ওই একমাত্র দোকান হাতানোর জন্য উঠে পড়ে লেগেছে। আমি নিজে ওনার স্ত্রী হয়ে বলছি, আমার স্বামী শম্ভু ঠাকুরপোর সাথে অন্যায় করছে, তা আমি জানি, তাই আমি আপনার কাছে এসেছি।
বৌদি আপনি?
হ্যাঁ, আমি আশেপাশের লোকজনের কাছে শুনেছি সব।
আর বিমল যেমন মানুষ, যেন তেন প্রকারে শম্ভুকে বিপদে ফেলতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করবে না।
আপনি কিছু করুন কাকাবাবু, ওই দোকান চলে গেলে শম্ভু ঠাকুরপো পরিবার নিয়ে পথে বসবে যে। কিছু করুন কাকাবাবু।
আরে তোমরা কিচ্ছু চিন্তা করো না, আমার দাদা আছে না, ওর কিন্তু খুব বুদ্ধি, অনেক বড় বড় হিসেব একাই করে ফেলে। এই দাদা, তুই বুদ্ধি বার করে ওই চকলেট কাকুকে বাঁচিয়ে নে না রে।
তিন্নি, বড়দের মাঝে কথা বলতে নেই বলেছি না কতবার?
না না সত্য, তুমি তিন্নি দিদি ভাইকে কিছু বলো না, ও একদম ঠিক বলেছে।
মানে কাকাবাবু, আপনি কি বলতে চাইছেন?
বিমল যেমন বাঁকা পথ অবলম্বন করে তোমার দোকান দখল করতে চায়, ঠিক তেমনি আমরাও সেই পথ অবলম্বন করে বিমলের অন্যায়ের শাস্তি দেব। কি তিনু, বুঝতে পারলে কিছু?
হ্যাঁ দাদু, এই শম্ভু কাকু আর বিজয়া কাকিমার জন্য আমি আমার বোনকে খুঁজে পেয়েছি। তাই এই তিনু তিন্নি তোমাদের পাশে সব সময় আছে।
একদম তাই দাদা, তুই খুব ভালো রে দাদা, আমার ভালো দাদা। তবে একটা শর্ত আছে।
শর্ত? তোর আবার কি শর্ত রে পাকা বুড়ি?
আমার কিন্তু এত এত মাছ ভাজা চাই, না হলে আমার মাথায় বুদ্ধি খুলবে না যে।
তা বেশ তো, আমি খাওয়াবো তোমাকে মাছ ভাজা, অনেক অনেক মাছ ভাজা।
মেছো ভূত একটা।
দাদা আবার।
আচ্ছা আচ্ছা তিন্নি দিদি ভাই, আমি পুকুর থেকে মাছ ধরাবো, তুমি কত মাছ ভাজা খাবে খাও না। আর শোনো শম্ভু, তুমি কোনো চিন্তা করো না, নিশ্চিন্তে থাকো। আমরা সবাই মিলে একটা ব্যবস্থা অবশ্যই করব।
অনেক ধন্যবাদ আপনাদের।